তুমি আজ কি কাজ করেছো? তুমি আজ কি কাজ করেছো? Awak sudah apa buat kerja hari ini? তুমি আজ কি কাজ করেছো? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আপনাদের জন্য বানানো হয়েছে যারা পাম বাগানে কাজ করেন, যারা পাম ফলের কাজ করেন, পাম ফল কাটার কাজ করেন, এক কথা পাম বাগানে যারা কাজ করেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটা। যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাআল্লাহ, ধৈর্য ধরে একটু দেখবেন, আপনাদের অনেক বড় উপকার হবে। কারণ এইসব ভাষাগুলো শিখলে আপনারা বসের সাথে যদি কোনো সমস্যায় থাকে, কোনো সমস্যায় পড়েন পাম বাগানের ভেতরে, সেটা এসে আপনি তাকে বুঝিয়ে বলতে পারেন যদি কন্ট্রাক্টের কাজ করতে থাকেন। তো আপনাকে আপনার বস জিজ্ঞেস করছে যে কাজ শেষ করে আসার পরে সে জিজ্ঞেস করছে যে তুমি আজ কি কাজ করেছো? বলে না তুমি আজ কি, মানে এক একজনকে এক এক রকম দায়িত্ব দেওয়ার পরে জিজ্ঞেস করে তুমি আজ কি কি কাজ করেছো, এক একজনকে জিজ্ঞেস করছে যে তুমি আজ কি কাজ করেছো, যদি কেউ জিজ্ঞেস করে। তো এগুলা অনেক সবার সব কাজের ক্ষেত্রে হতে পারে। Awak sudah apa buat kerja hari ini, তুমি আজ কি কাজ করেছো? তো আওয়াক মানে আপনি বা তুমি, সুডা আপা বুয়াত মানে করেছো কি, কেরজা মানে কাজ, হারিয়ে মানে আজ। তো আওয়াক সুডা আপা বুয়াত আজ করেছো কি কাজ, কেরজা হারিয়ে কাজ আজ। তো আসলে বাংলাতে যদি একটু বলতে যাই মালয়েশিয়ান ভাষা মনে হবে একটু উল্টো। তো আসলে যদি পুরোটা মানে সুন্দর করে সাজানো যায় মালয়েশিয়ান ভাষায় ঠিক এমন হয়, আওয়াক সুডা আপা বুয়াত কেরজা হারিয়ে, তুমি আজ কি কাজ করেছো? আমি আজ 100 ফল কেটেছি। আপনি যদি বলতে চান আমি আজ 100 ফল কেটেছি, সায়া সুডা পোতং সেরাতুস বুয়া হারিয়ে, সায়া সুডা পোতং সেরাতুস বুয়া হারিয়ে, আমি আজ 100 ফল কেটেছি। সায়া মানে আমি, সুডা পতং মানে কেটেছি, সেরাতুস মানে 100, বুয়া মানে ফল, হারিয়ে মানে আজ। তারপরে বস আজ বৃষ্টি হয়েছে। আপনি বলতে চাচ্ছেন যে বস আজ বৃষ্টি হয়েছে, তার মানে আপনি বেশি কাজ করতে পারেননি, সেটা বুঝিয়ে বলার জন্য আপনি বলতে চান যে বস আজ বৃষ্টি হয়েছে তাই আমি এতটা ফল কেটেছি, বেশি কাজ করতে পারিনি। তাহলে দেখুন বস আজ বৃষ্টি হয়েছে, তো বস সুডা হুজান হারিয়ে, বস সুডা হুজান হারিয়ে, বস আজ বৃষ্টি হয়েছে। কিভাবে দেখুন, বস বস সুডা মানে সুডা হুজান মানে বৃষ্টি হয়েছে, হারিয়ে মানে আজ। তো বস সুডা হুজান হারিয়ে, বস আজ বৃষ্টি হয়েছে। আজ বেশি ফল কাটা হয়নি, আজ বেশি ফল কাটা হয়নি। তা পোতং, তা পোতং বুয়া লেবি হারিয়ে, তা পোতং বুয়া লেবি হারিয়ে, আজ বেশি ফল কাটা হয়নি। কিভাবে দেখুন, তা মানে না, আর পোতং মানে কিন্তু কাটা, আর বুয়া মানে ফল, লেবি মানে বেশি বা অনেক, লেবি মানে বেশি, হারিয়ে মানে আজ। তো তা পোতং বুয়া লেবি হারিয়ে।
আজ বেশি ফল কাটা হয়নি। তো এভাবে যদি আপনারা ভাষাগুলো সুন্দরভাবে তাদের বুঝিয়ে বলতে পারেন বা বসের সামনে কথা বলতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি যদি কাজ কম করে থাকেন তো আপনার ভাষার কারণে, আপনি বুঝে বলার কারণে আপনাকে কোনো কিছুই সে বলবে না ইনশাল্লাহ। এটা আমার বিশ্বাস, কারণ এটাই হয়ে আসছে। কারণ আপনি যদি ভাষা দিয়ে সুন্দর করে একজনকে কোনো কথা বুঝিয়ে বলতে পারেন, দেখবেন যে এমনিতেই তার মায়া আপনার ওপর বেশি লেগে যাবে। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। আর একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক কমেন্ট আমার সামনে আরও ভালো ভিডিও উপহার দেওয়ার উৎসাহ জাগাবে। আর একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হবে আপনাদের দ্বারা। তারপরে দেখুন, তারপরে যদি আপনি তাকে বলতে চান যে প্লিজ রাগ করবেন না বস, প্লিজ রাগ করবেন না বস, আসলে আপনি তাকে বলতে চাচ্ছেন যে কথাটা সুন্দরভাবে দেখুন কিভাবে আপনাদের সাজানো হলো যে বস আজ 100 ফল কেটেছি, আজ বৃষ্টি হয়েছে, প্লিজ রাগ করবেন না বস। বস আপনাকে যখন জিজ্ঞেস করছে যে তুমি আজ কি কাজ করেছো, তখন আপনি তাকে এই কথাগুলো বুঝিয়ে বলতেছেন। তো প্লিজ রাগ করবেন না বস, তোলং জাঙ্গান মারা বস, তোলং জাঙ্গান মারা বস, প্লিজ রাগ করবেন না বস। কিভাবে দেখুন, তোলং, তোলং মানে দয়া করে, প্লিজ, অনুগ্রহ করে, এই সব কথাগুলোর একটাই অর্থ হচ্ছে তোলং। এই তোলং মানেই <coughs> প্লিজ বা দয়া করে বা অনুগ্রহ করে, এই একটা কথা দিয়ে বোঝানো যায়। তো জাঙ্গান মানে না, আর মারা মানে রাগ, বস তো বস। তো তোলং দয়া করে, জাঙ্গান মারা রাগ করবেন না বস তো বস, তোলং জাঙ্গান মারা বস, দয়া করে বা প্লিজ রাগ করবেন না বস। আশা করছি ভিডিওটা সুন্দরভাবে বুঝতে পারছেন। আর এভাবে চ্যানেলের সাথে লেগে থাকলে আপনারা A to Z এখান থেকে মালয়েশিয়ান ভাষাগুলো সুন্দরভাবে দেখে আসতে পারবেন, সুন্দরভাবে শিখে নিতে পারবেন। আর এখান থেকে যে মালয়েশিয়ান ভাষাগুলো শিখতে পারবেন ইনশাল্লাহ সারা মালয়েশিয়ায় আপনি বলে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যদি ইউটিউবের থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখতে চান অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।